ঢাকার এক উড়তি চিত্রনায়িকার কাছে একদিন একটি চিঠি আসে। চিঠিতে লেখা, তুমি একবার ভারতে আসতে পারবে? সত্যজিৎ রায় তোমাকে দেখতে চাইছেন তার একটি সিনেমায় অভিনয়ের ব্যাপারে। ঢাকাই সিনেমার সেই অভিনেত্রী চিঠি পেয়ে হাসতে হাসতে শেষ। তিনি ধরেই নিলেন সত্যজিতের নাম করে কেউ হয়তো তার সঙ্গে মজা করছে। কিন্তু তার ধারণা ভুল ছিল। সত্যিই সত্যজিৎ রায় তার নতুন একটি সিনেমার নায়িকা হিসেবে তাকে ঠিক করে ফেলেছিলেন। 70-এর দশকের গোড়ার দিকে চিঠিটি এসেছিল চিত্রনায়িকা ববিতার কাছে। আর চিঠিটি পাঠিয়েছিলেন সত্যজিতের নতুন cinema অশনি সংকেতের প্রযোজক। ববিতা বিশ্বাসই করতে পারেননি সত্যজিৎ তাকে সিনেমায় নেবেন। বিস্ময়ে ববিতা বইয়ে ববিতা জানিয়েছেন, চিঠি পড়ে হাসতে হাসতে তিনি চেয়ার থেকে পড়ে গিয়েছিলেন। তিনি মনে করেছিলেন এটি কোনো ভক্তের অ্যাটেনশন পাওয়ার কৌশল। ভারতীয় দূতাবাস থেকে একদিন ববিতাকে ফোন করে জানানো হয় সত্যিই সত্যজিৎ রায় তাকে খুঁজছেন। তখন ববিতা বুঝলেন ঘটনা সত্য। দেরি না করে বড় বোন সুচন্দার সঙ্গে সোজা গিয়ে উঠলেন কলকাতায় সত্যজিৎ রায়ের বাড়িতে। এই প্রথম মহান নির্মাতা সত্যজিতের দেখা পেলেন আমাদের ববিতা। তারপর কি হলো তা বলার আগে জানিয়ে রাখি সত্যজিৎ ববিতাকে কিভাবে আবিষ্কার করেছিলেন। সত্যজিৎ রায়ের আলোকচিত্রী নিমাই ঘোষ ঢাকায় এসে অনানুষ্ঠানিকভাবে ববিতার কিছু ছবি তুলেছিলেন। সেসব ছবি দেখেই নাকি সত্যজিৎ ঠিক করেন অশনি সংকেতে অনঙ্গ বউ চরিত্রের জন্য তার ববিতাকেই চাই। তো যা বলছিলাম, ববিতা খুব সাজগোজ করে সত্যজিতের সামনে হাজির। সত্যজিৎ বললেন, তোমাকে আমি মেকআপ সহ দেখতে চাইনি। তারপর সুচন্দার কাছে জানতে চাইলেন, ও কি খুব লাজুক, অভিনয় পারবে তো? সুচন্দা জানালেন, খুব পারবে। তারপর ববিতাকে সত্যজিতের ক্যামেরার সামনে পরীক্ষা দিতে হয়। ক্যামেরার ওপাশের ববিতাকে দেখে সত্যজিৎ উত্তেজিত হয়ে বলে উঠেছিলেন, ইউরেকা, আমি আমার অনঙ্গ বউকে পেয়ে গেছি, এই মেয়েই হবে আমার অনঙ্গ বউ। সিনেমার শুটিং শেষে ববিতাকে লেখা এক চিঠিতে সত্যজিৎ বলেছিলেন, তোমার কাজ খুব ভালো হয়েছে। সেটা অবশ্যই আমি আগেই জানতাম। অবশেষে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে তৈরি সিনেমাটি 1973 সালে মুক্তি পায়। সিনেমায় আরও অভিনয় করেছেন সৌমিত্র চট্টোপাধ্যায়, সন্ধ্যা রায় সহ অনেকে। সঙ্গে থাকুন, দেখা হবে, কথা হবে cinema নামার পরের পর্বে।